আসসালামু আলাইকুম ভাইজান। ওয়া আলাইকুম আসসালাম। ভাইজান ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন আপনারা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আপনাদের এই জায়গা ঠিকানাটা কি? এটা হইছে গ্রাম খদনন্দ দগজুয়ারি বাজার জেলা নাটোর আনা বড়াই গ্রাম। বড়াই গ্রাম থানা। জি। তো ভাইজান আমাদের কাছ থেকে আপনি এই যে তিন মাথার অটো রাইস মিলটি কতদিন আগে ক্রয় করেন? এটা 4 থেকে 5 মাস আগে। চার থেকে 5 মাস আগে। তো আমাদের কাছ থেকে এই অটো রাইস মিলটি নেওয়ার পরে কি রকম সার্ভিস দিতেছে? আলহামদুলিল্লাহ ভালো এর আগে একটা অটো রাইস মিল নেওয়া হয়েছিল অন্য জায়গা থেকে ঘোরা ঘোরা হয়েছে ওইটা আমরা আমার ভালো পরে নাই মোটরটা কি তামার তারে দিছিল না অ্যালুমিনিয়ামে অ্যালুমিনিয়ামে তার দিছিল অ্যালুমিনিয়ামে তার দিছিল এই কারণে আপনি চালাতে পারেন না চালাতে পারি নাই পরে ওই মেশিনটা কি করছেন ওইটা কম দামে বিক্রি কইরা দেওয়ার পরে পরে আপনাদের ঠিকানা পাইলাম ইউটিউবের থেকে ঠিকানা পেলাম ঠিকানা পাওয়ার পরে আপনাদের থেকে ক্রয় করছি ক্রয় করা ভালোই আলহামদুলিল্লাহ চলতেছে যে চার পাঁচ মাস ধরে চালাইতেছি এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় নাই তো আপনি আগে কি কাজ করতেন আমি প্রবাসী প্রবাসী ছিলেন জি 11 বছর 9 মাস প্রবাস জীবন কাটাইছি হ্যাঁ কাটানোর পরে দেশে আসলাম আসার পরে চিন্তা ভাবনা করলাম যে দেশে কিছু একটা করতে করে করার পরে চিন্তা ভাবনা করলাম যে একটা অটো রাইস মিল অটো তারপরে এটা মাথায় আসলো জি আলহামদুলিল্লাহ এটা নিয়ে তো আপনি এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা বলার মত না যা এক আলহামদুলিল্লাহ অনেক ইনকাম আলহামদুলিল্লাহ ভালোই চলতাছে ফ্রেশ ফ্রেশ এটা দ্বিতীয়বার আর কোনো দিতে হয় না এ প্রথমে একবার দিলেই আপনার পুরো আর হলো আপনার জারা লাগে না এটা জারা লাগে না

করা যায় বেশি করা যায় বেশি করা যায় কিন্তু চাহিদার উপরে অঞ্চলে তো একবার অত আসে না যখন আসে তখন ভেঙে দেন তো এই মেশিনের কি কি পার্টস আপনি এই যে চার পাঁচ মাস ব্যবহার করলেন কি কি পার্টস নষ্ট হলো কিছুই নষ্ট হয় নাই কিছুই নষ্ট হয়নি না নতুন মেশিন আওয়াজের সাথে যা পাইছেন তা দিয়ে চালাচ্ছেন একদম ওইটা লাগাই নাই ওইটাও লাগান নাই এক্সট্রা যে পার্টস দিয়েছে মেশিনের সাথে ওইটাও লাগান না না ওইটাও লাগান অনেকে মনে করেন এক দুই মন ধান না ভাঙাইতে বলে ভাই আমার নেট ভেঙে গেছে ব্লেড এটা ওরা চালাতে পারে না যার কারণে এটা হয়তো এরকম হতে পারে কিন্তু আমার কারণ আমি তো এরকম কিছু পাই না আপনারা তো আলহামদুলিল্লাহ প্রতিদিনে থাকেই হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রতিদিন আসছেন দেখতেছেন তো অবস্থা দেখলাম এরকম চাইদা হ্যাঁ তো অনেকেই মনে করেন দুইটা দুই মন ধান না ভাঙাইতেই বলে যে আমার নেট ব্লেড ক্ষয়ে গেছে ভাই না এটা যদি আপনার চালানের মধ্যে ভুল ভেন্টি করে তাহলে তো হইতে পারে এটা আমার তো মানে এটা তো মেশিনের চালানোর উপরে নেট ব্লেডটা যায় হ্যাঁ এটা মূলত নেট ব্লেডের কোনো সমস্যা না না মেশিনেরও কোনো সমস্যা না আমি দেখা দিই আপনারা দেখেন তাহলে যে কি আমি তো এখনো পাঁচ ছয় মাস চালাচ্ছি এখনো কোনো ব্লেড নেই এক্সট্রা যেগুলো দিয়েছেন ওগুলো ভাবেই আছে হ্যাঁ ওইগুলো ওইভাবেই আছে

কারণ আমরা তো মনে করি না আমাদের এলাকার পিঠা চিড়া খায় অতিরিক্ত এটা নাম কারি ঢাকায় মানুষ পিঠা চিড়ার রাজা ঠিক আছে যার কারণে ভিজা চালটা একদম হয় আপনি দেখলেন এই তো ফিনিশিং কারণ এটার রহস্য আছে একটা আপনার যখন ভিজাইয়া সাথে সাথে আইনা দেওয়া যাবে ভিজা সাথে সাথে ভিজা একটু শুকাইতেই আবার একবারে শুকানি না চাউলটা যাতে একদম থেকে রসটা বা পানিটা বের করে নিতে হবে তারপরে দিলেই হবে দিলেই হবে তারপর একদম ফিনিশিং হয়ে যাবে তো ভাইজান আপনাদের এই যে মেশিনটা চালাচ্ছেন এই যে মেশিনটা এইটা মূলত আপনি কি বারে বাসা লাইনে চালাচ্ছেন না এটার জন্য আলাদা কোনো কোনো লাইন না কোনো আলাদা কোনো লাইন করা হয় না বাসার জন্য লাইন করা আছে বাসা টু পিস লাইনে চলতেছে কোনো 440 নাও লাগবে না না কলব লাইন লাইন লাগব না অনেকে বলে যে এটা বিদ্যুৎ অফিসে থেকে ঝামেলা করে না আমাকে আজ পর্যন্ত বিদ্যুৎ অফিসে থেকে ঝামেলা করায় না কোনো কিছু করে নাই এখনো পর্যন্ত চালাচ্ছে আলহামদুলিল্লাহ চার পাঁচ মাস ধরে কোনো সমস্যা হয় তো এটার বিল কি আসে আপনি মাসে তো মোটামুটি ভালোই চালান হ্যাঁ চার পাঁচ মাস চালাচ্ছে বিল আপনি যখন আমি চালানের উপর বেসিস করে বিলটা আসে আমি কারণ আমি সকালে থেকে রোজার মার চালাইছে আমার 1000 টাকা বিল আসছে 1000 টাকা এসে কি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছে 1200 টাকা কম এর কম 1200 কম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছেন যখন আরো চাহিদা কমে যাবে সেক্ষেত্রে আরো আরো কম আসবে না তো ভাই জানা আমাদের এই তিন মাথার অটো রাইস মিলটি কেনার পর আপনি এখন দৈনিক কত টাকা ইনকাম করতেছেন

বাজার যায় অনেক সময় দিতে হয় এবং কে থাকে আজকে হইব না কালকে কালকে হইব বড় হলার হইলা তো আপনারা সাথে সাথে ভাঙায় না কিছু জমার পর সাথে সাথে ভাবে ভেঙে দেয় না গুলো জমার পর আর রাইস মিল আপনারা যখন যাইটা 5 কেজি নিয়ে আসতেছেন আমি ভাঙায় দিয়া দিতাছি মহিলাররা আসছে গ্রামের ময়মুরবি আসছে সাথে সাথে এর জন্য সুযোগ সুবিধা আরো বেশি ভালো এটার প্রতি পেয়েছে তো আমাদের জান আপনি যখন বাসায় থাকেন না কাজে বাইরে যান তখন মেশিনটি কি থাকে নাকি কেউ চালায় না পড়ে থাকবোকে এটা সবাই চালাতে পারে এটা চালানোর মতন এমন ইয়া না যে ট্র আপনি যে না না এসে এটা বাড়ির ফ্যামিলি সবাই চালাইতে পারে ছোট বাচ্চা থেকে দইরা মই মুরগি পর্যন্ত সবাই এটা চালানোর যখন থাকে না তখন কে চালায় আমি যখন থাকি না আমার ওয়াইফা আছে আমার আম্মু আছে আমার বাবা আছে ছোট ভাই আছে সবাই চালায় যে কোনো হ্যাঁ এটা কোনো সমস্যাই না তো ভাইজান এই মেশিনটা নিয়ে আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে বলার একটা যারা বেকার হ্যাঁ যারা বেকার আছেন ইয়াং বয়সের ছেলেরা যারা বেকার আছে অবসর সময়টা নষ্ট করতে আছে তারা এগুনা না কইরা যাদের টাকা পয়সাও যদি না থাকে একটা কিস্তির উপর জায়গা যায় বেশি দামও না ষাট সত্তর আশি হাজার টাকা এটা চাপান খাইতে খাইতে বছরে হিসাব করলে কিন্তু অনেক টাকা চলে যায় সময় নষ্ট আমরা মনে করি যে আমরা যে যারা আছে একটা বিজনেস দুই বন্ধু মিললেও কিন্তু একটা বিজনেস করতে পারে করতে পারে না অবশ্যই যেরকম চল্লিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা নিয়ে আশি হাজার টাকা নিয়ে একটা ছোটখাটো একটা তিন মাতার রাইস মিল কিনা আমরা

যে দর্শকের বলি যে যদি আপনারা বেকার থাকেন তাহলে নিয়ে আপনারা একটা কিছু করেন হ্যাঁ সফল হন একটা কিছু করেন কইরা আপনারা জীবনটা উজ্জ্বল করেন ধন্যবাদ ভাই ভালো থাকেন সুস্থ থাকেন ওকে আপনাদের ধন্যবাদ সালাম আলাইকুম